তোমারে হারানোর পর পৃথিবীর কোনো দুঃখই আমার কাছে বড় বলে মনে হয় না। তোমার দেওয়া দুঃখের কাছে যাবতীয় সব দুঃখ আমার কাছে তুচ্ছ লাগে। এখন আর কারো কথার আঘাতে মন খারাপ লাগে না, কারো অবহেলায় চোখ দুটো ঝলমল করে ওঠে না। নিজেকে বোঝাতে না পারার যন্ত্রণায় আফসোস হয় না, কারণ যে দুঃখ ভেতরটা শেষ করে দেয় তার সামনে আর কোনো কিছুই টিকে থাকে না। আমি যেভাবে তোমারে হারাইছি, এমন ভাইঙা চুইরা এই জগতে আর কেউ তোমারে সেভাবে হারায় নাই। কিন্তু বিস্ময়কর বিষয় কি জানো? তোমারে হারাইয়াও আমি তোমারে পাইছি। তুমি না থাকলেও সর্বত্র আছো। তুমি আছো আমার একাকিত্বে, আমার অভ্যাসে, আমার চিন্তায়, আমার মন খারাপে। তুমি আমার ভিতরে এমনভাবে থেকে গেছো যেখান থেকে আর কেউ তোমাকে আলাদা করতে পারবো না।